জামায়াতের আমিরের স্বাস্থ্যের খোঁজ নিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমান। জামায়াতের আমিরের স্বাস্থ্যের খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই আগস্ট হত্যাকাণ্ড সাবেক নয় মন্ত্রী সহ উনচল্লিশ জন ট্রাইব্যুনালে। পুলিশ হত্যা মামলা অন্তর্বর্তী প্রতিবেদনে প্রথম অব্যাহতি পেল শিশু ফায়াজ। গোপালগঞ্জে কারফিউ শিথিল, একশো চুয়াল্লিশ ধারা জারি। কোনো অবস্থায় যেন বাংলাদেশে ফ্যাসিবাদের পুনরুত্থান না হয় বললেন সালাউদ্দিন আহমেদ। জুলাই গণহত্যা সাবেক আট মন্ত্রী সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে তিন মাসের তদন্ত শেষ করার নির্দেশ। ত্রয়োদশ সংসদ নির্বাচনে ভোটার পৌনে তেরো কোটি, বাড়ছে ভোট কেন্দ্র। বিএনপির বিক্ষোভের মুখে কক্সবাজারে পণ্ড এনসিপির সভা। বিনা ভোটে এমপি নির্বাচন বন্ধের উদ্যোগ। আগামী তিন দিনের মধ্যে উচ্চ কক্ষ নিয়ে সিদ্ধান্ত হবে বললেন আলী রিয়াজ। এনসিপির গঠনতন্ত্র ঠিক নেই, দলের তহবিলের পরিমাণের তথ্যও নেই। স্বাধীনতা থেকে একটি দল দেশের সাথে মুনাফিকি করে আসছে বললেন গয়েশ্বরচন্দ্র রায়। চট্টগ্রামে এনসিপির সমাবেশ আজ, ডগ স্কোয়াড দিয়ে তল্লাশি। কিডনি দান করা সেই স্ত্রীর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ স্বামীর। জামায়াতের অনেক দায় নিয়েছে বিএনপি বললেন সুলতান সালাউদ্দিন টুকু। উনত্রিশে জুলাই ডাকসুর তফসিল, নির্বাচন সেপ্টেম্বরে। ফেনীতে এনসিপির দুই নেতার পদত্যাগ। নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য অত্যন্ত উস্কানিমূলক বললেন রাশেদ খান। খুলনায় মদ পানে পাঁচজনের মৃত্যুর ঘটনায় হোমিও চিকিৎসক আটক। ডাকসুর ভোট কেন্দ্র হবে এবার ছয় জায়গায়। ফরিদপুরে থানার সামনে বাসে আগুন। ঢাকায় বাসে অগ্নিসংযোগের চেষ্টাকালে ছাত্রলীগ কর্মী গ্রেপ্তার। ময়মনসিংহে কারামুক্ত হয়ে নেতাকর্মীদের সুসংগঠিত হতে আওয়ামী লীগ নেতার ভিডিও বার্তা। বঙ্গোপসাগরে দুই ট্রলারে ডাকাতি, গুলিবিদ্ধ জেলে। ঢাকায় বিকল্প পরিবহনের বাসে আগুন। ময়মনসিংহে হাসপাতালে ভুল চিকিৎসায় শিশু মৃত্যুর অভিযোগ, স্বজনদের সড়ক অবরোধ। ভারতে আঠাশ বাংলাদেশির দুই বছরের কারাদণ্ড। গায়ক নোবেলের মধ্যরাতে মদ্যপ অবস্থায় মারামারি, গ্রেপ্তার। হিজড়া সেজে আঠাশ বছর ভারতে ধরা পড়লেন বাংলাদেশি এক যুবক। হজরত শাহজালাল বিমানবন্দরে দুই কোটি টাকার সোনাসহ আটক দুই। কুয়াকাটায় যুবককে গামছা পেঁচিয়ে হত্যা, আট ঘন্টার মধ্যে রহস্য উদ্ঘাটন। কুড়িগ্রামে মসজিদের রেলিং ভেঙে মুসল্লির মৃত্যু। ঈশ্বরদীতে প্রাইভেট কারের ধাক্কায় রূপপুর প্রকল্পের কর্মকর্তা নিহত। জ্ঞান অনুসন্ধানে তুর পাহাড়ের চূড়ায় বাংলাদেশি শিক্ষার্থীরা।
আবাসিক হোটেলে নিহত কিশোরের পরিচয় মেলেনি, গ্রেপ্তার এক। স্বামী স্ত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। পিরোজপুরে ছাত্রদল কর্মী নিহত, দুই দিন পর মামলা। গাজায় আরও একশো ষোলো ফিলিস্তিনিকে হত্যা। প্রবল বর্ষণে বিপর্যস্ত পাকিস্তান, শিশুসহ নিহত একশো আশি জন। ইরান থেকে অভিবাসীদের জোরপূর্বক ফেরত পাঠানোয় আফগানিস্তানের ক্ষোভ। ভূমিকম্পে কেঁপে উঠল ইরান ও তাজিকিস্তান। ভিয়েতনামে পর্যটকবাহী নৌকা ডুবে চৌত্রিশ জনের মৃত্যু। লস অ্যাঞ্জেলে গাড়ি চাপায় আহত তিরিশ।